যাইবা তুমি পরের ঘরে আমার একা করে, নতুন মানুষ নিয়া তুমি থাকবে সুখেতে, ভুলে যাবে আমায় তুমি কিছুদিন পর, কোথায় আছি কেমন আছি রাখবা না খবর। ভালোবেসে দিলাম ঠাই এই মনেরই ঘরে, সুযোগ বুঝে দিলা কবু তুমি এই অন্তরে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। বলেছিলি আমায় তুমি হাজারো কথা, তুমি চলে গেলে আমায় করে একা। ভালো থাকিস বন্ধু রে তুই আমাকে ছেড়ে, আমি না হয় কষ্টে পাচ্ছি একা জীবনে। মেয়েদের রাঙা হাত তোমার গে সজন গাড়ি, বর আসবে তোমায় নিতে ফুসা জন গাড়ি। আর কিছুক্ষণ পর তুমি যাবে আমায় ছাড়িয়া, শেষ দেখা দিলা না তুমি একটু র লাগিয়া। আমি না হয় খারাপ ছিলাম তুমি ভালো মেয়ে, কেন তুমি করলে চলো না আমাকে নিয়ে। পরিস্থিতি শিকার আমি সবই আমি বুঝি, সব বুঝিয়া পাগল হইয়া তোমায় আমি খুঁজি। সুখে থাকো স্বামীর ঘরে করি প্রার্থনা, বিশ্বাস করো এই অবুঝ মনটা কিছু বোঝে না। হা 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 হা। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। লাল বেনারসি শাড়ি ওরে যাবে আমায় সারি, আর কোনো দিনই দেখব না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যত্ন করে, জানি ভালো করে ভুলে যাবে আমাকে। লাল বেনারসি শাড়ি ওরে যাবে আমায় সারি, আর কোনো দিনই দেখব না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যত্ন করে, জানি ভালো করে ভুলে যাবে আমাকে। তোমারে নিয়া দেখেছি কত যে স্বপ্ন, সেই স্বপ্নগুলা বাদ দিয়া লিখি দুঃখেরই গল্প। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে।